আমাজন এটি শুধু পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট নয়, বরং এক রহস্যময় জগৎ। আচ্ছা, আসুন আমাজনের গভীরে যাত্রা করি। আজ আমরা আলোচনা করব আমাজন জঙ্গলের কয়েকটি রহস্য নিয়ে, যেমন আমাজন জঙ্গলের অবিশ্বাস্য তথ্য, আমাজনের ভয়ঙ্কর প্রাণী ও হারিয়ে যাওয়া অভিযাত্রীর রহস্য। দক্ষিণ আমেরিকার হৃদয়ে লুকিয়ে আছে এক রহস্যময় জঙ্গল, যার নাম আমাজন। এটি শুধু পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট নয়, বরং এক রহস্যময় জগৎ, যেখানে জীবন, মৃত্যু এবং অজানা বিপদের হাতছানি রয়েছে। ৫৫ লাখ বর্গ কিলোমিটার এই বনভূমি আমাদের পৃথিবীর প্রায় ২০% অক্সিজেন উৎপন্ন করে, যার কারণে একে বলা হয় পৃথিবীর ফুসফুস। কিন্তু এখানে এমন কিছু প্রাণীরা বসবাস করে, যাদের সাথে মুখোমুখি হওয়া আপনার জন্য বিপজ্জনক। আমাজন জঙ্গলের অবিশ্বাস্য তথ্য। আপনি কি জানেন আমাজন জঙ্গলে রয়েছে ৪০০ বিলিয়ন গাছ এবং ১৬,০০০ প্রজাতির উদ্ভিদ? এর মধ্যে অনেক গাছই রয়েছে ঔষধি গুণ, যা বিজ্ঞানীরা এখনও গবেষণা করছেন। আমাজন নদী পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী, যার দৈর্ঘ্য প্রায় ৪,৩৪৫ মাইল। আমাজন জঙ্গলে গোলাপি ডলফিন বা পিঙ্ক রিভার ডলফিন এক বিরল প্রাণী, যা শুধুমাত্র এই নদীতে দেখা যায়। আমাজন জঙ্গল প্রতি মিনিটে ১৫০ একর বনভূমি ধ্বংস হচ্ছে। আমাজনের কিছু ভয়ঙ্কর প্রাণী, এ থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। এই স্বর্গরাজ্য হতে পারে আপনার দুঃস্বপ্ন। এখানে লুকিয়ে আছে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক প্রাণীরা, যেমন কালো কাইমান বা ব্ল্যাক কাইমান, এক বিশাল অ্যালিগেটর যা ২৬ ফুট লম্বা হতে পারে। আমাজন জঙ্গলে এক ধরনের পিঁপড়ে দেখা যায়, যার নাম বুলেট অ্যান্ট বা বুলেট পিঁপড়া। এর কামড় এতটাই বিষাক্ত যে বুলেট পিঁপড়া বা বুলেট অ্যান্ট এর কামড় পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক বলে বিবেচিত। আমাজন জঙ্গলে এমন এক ধরনের সাপ দেখা যায়, যা বিশাল আকৃতির হয়ে থাকে। সেই সাপটির নাম জায়ান্ট অ্যানাকোন্ডা। এটি প্রায় ৩০ ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং ওজন হতে পারে প্রায় ৫০০ পাউন্ডেরও বেশি। মুহূর্তে শিকারকে শ্বাসরোধ করে হত্যা করতে পারে এই জায়ান্ট অ্যানাকোন্ডা। আমাজন জঙ্গলে এক ধরনের ব্যাঙ দেখা যায়, যা অতিরিক্ত বিষাক্ত। সেই ব্যাঙটির নাম ড্রাগ ব্যাঙ। এদের শরীর থেকে নির্গত বিষ মাত্র ১০ জন মানুষকে মেরে ফেলতে পারে। প্রতি বছর আমাজন জঙ্গল ১০,০০০ বর্গ কিলোমিটার বন ধ্বংস হচ্ছে। আমাজন জঙ্গলে একটি নদী, সিদ্ধ নদী। এই নদীর পানি এতটাই গরম যে এতে যে কোনো প্রাণী যদি পড়ে যায় তো সরাসরি রান্না হয়ে যায়। বিজ্ঞানীরা এখনও এটির রহস্য পুরোপুরি বুঝতে পারেননি।
আমাজনে কিছু গাছ আছে, যেমন কাপক গাছ, এর উচ্চতা প্রায় ২০০ ফুট পর্যন্ত হতে পারে। হারিয়ে যাওয়া অভিযাত্রীর রহস্য। ১৯২৫ সালে ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফসেট আমাজনে প্রবেশ করেছিলেন এক রহস্যময় শহর খুঁজতে, যার নাম জেড। কিন্তু তিনি আর কখনো ফিরে আসেননি। অনেকে বলেন তিনি স্থানীয় আদিবাসীদের হাতে নিহত হয়েছেন, আবার কেউ বলেন তিনি হারিয়ে গিয়েছিলেন এই নির্মম জঙ্গলে।